আজকে bangladesh এ দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, কই করতে একটা বলছে না যে এই দুর্নীতিগুলি তদন্ত করে এর বিচার ব্যবস্থা বিচার করতে হবে, বরঞ্চ এস আলমের প্রায় ৩,৫০০ কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে, সেই ভ্যাট যেন দেয় সেই কারণে কোর্টের স্বর্ণপন্ন হলো, কোর্ট সেটা করলে খারিজ করে দিলেন এবং বলে দিলেন এই ব্যাপারে কোনো আলোচনা করা যাবে না বা টাকা আদায় করার কোনো ব্যবস্থা করা যাবে না। এটা কোন দেশ, এটা কোথায় আছি আমরা? মুক্তিযোদ্ধার সংখ্যা দিন দিন কমে যাওয়ার কথা, মরতে মরতে তো অর্ধেকের বেশি মরে গেছে, এখন আরো বেড়েই যাচ্ছে। এই সরকার যে অপরাধ করে যে পাপ করলো, এই যে মুক্তিযোদ্ধার সংখ্যা বৃদ্ধি করে এবং তাদের পিছনে টাকা দেওয়া এবং তাদের এই পশুদেরকে এইভাবে চাকরি দেওয়া, এটা একটা মহাপাপ এবং মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী কাজ বলে আমি মনে করি। একটা মুসলিম দেশের প্রধানমন্ত্রী হয়ে যখন ভারতে যান, তার কপালে যখন তিলক লাগিয়ে দেয়, টিপ লাগিয়ে দেয়, তখনও আপত্তি করে না। আপনি আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থাপন করেছেন আমাদের কথা বলার জন্য। আমি এক কথাই এই কোটা সংস্কার আন্দোলন যেটা, ছাত্র যে আন্দোলন করছেন, সেই আন্দোলনকে আমি সমর্থন করি, 100% সমর্থন করি। এর আগের আন্দোলন করেছিল, আন্দোলনের কারণেই তারা অধিকার আদায় করেছিল। আবার সরকার হঠাৎ করে আবার সেই সমস্ত কোটা ইম্পোজ করেছে, যেটা নিয়ে আজকে শাহবাগ কেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ আগামীকাল মনে হয়, আগামীকাল শুক্রবার, এরপরে সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, বিভিন্ন জায়গায় তারা ধর্মঘট করবে, পরীক্ষা টরীক্ষা দেবে না, এই অবস্থা চলে যাচ্ছে। কেন যাচ্ছে? এটা তাদের প্রাণের দাবি। তাহলে কোটায় যদি 56 ভাগ চলে যায়, তাহলে মেধাবী ছাত্ররা যাবে কোথায়? এই যৌক্তিক কারণেই তারা আন্দোলনটা করছে, তাদের আন্দোলনটা যৌক্তিক। দেখেন সরকার কত অথর্ব এবং কত ধরনের মানে নাবালকিপনা তাদের চিন্তা চেতনা। আজকে দেখেন এই bangladesh এ আমার মনে হয় এই প্রথম যে বিশ্ববিদ্যালয়গুলির শিক্ষকেরা সাদা, নীল, হলুদ, কালো নেই, সব একাকার হয়ে গেছে। সমস্ত শিক্ষকরা পরস্পর বিরোধী, যে শিক্ষক সমিতি বা শ্রমিক সমিতি, অফিসার সমিতি যেগুলি ছিল, তারা কিন্তু আজকে একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে গেছে।
হুম।
এই যে তাদের এই যে আপনি কি বলে এটা দিয়ে
আসলে তাদের স্বার্থটা বা আন্দোলনের দাবিগুলো একসাথে একসাথে করে ফেলেছে।
তাদের সাথে, হ্যাঁ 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 একসাথে করে ফেলেছে,
বিশেষ করে যে অবসর গ্রহণ করার পর তারা যে পেনশন সুবিধা পাবে সেটির ব্যাপারে সরকার একটা নতুন করে পলিসি করেছে, সেটাতে তারা কেউ যেতে আগ্রহী নয়।
হ্যাঁ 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 আগ্রহী নয়। এবং দেখ একই সাথে এই bangladesh এ এই পর্যন্ত একই সাথে ছাত্ররা আন্দোলন রাস্তায়, শিক্ষকরা ক্লাস সেরে রাস্তায়।
পেনশন স্কিম যেটাকে বলে।
এই bangladesh এর ইতিহাস না, পৃথিবীর কোন ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নেই। এই সরকার কত খারাপ সরকার, কত গণবিরোধী, জনবিরোধী, শিক্ষা বিরোধী এই সরকার ওই জায়গায় নিয়ে গেছে দেশটাকে। এবং এখান থেকে কোর্টকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে। কোর্ট থেকে যেটা বলা হচ্ছে, এই দেশে কোর্টের আদেশে আমাদের bangladesh এ আমাদের ভাষা আন্দোলন প্রতিষ্ঠিত হয়নি, কোর্টের আদেশে গণ অভ্যুত্থান হয়নি, কোর্টের আদেশে 70 সালের নির্বাচন হয়নি, কোর্টের আদেশে নির্দেশে 71 সালের স্বাধীনতা যুদ্ধ হয়ও নাই, শুরু হয় নাই। কোর্ট এদেশে কি করেছে? এই দেশে কোর্ট একটা সর্বোচ্চ আদালত, পাকিস্তান সরকারের যে সমস্ত শপথ ওই সময় শপথ গ্রহণ করতো একজন বিচারক অত্যন্ত শ্রদ্ধাশীল, উনি রাজি ছিলেন, তার পদ রাজি। bangladesh এর যতগুলি সামরিক সরকার এসেছে, সমস্ত সামরিক সরকার গ্রহণ সরকার তারা শাসন ক্ষমতা গ্রহণ করার পর বা দখল করার পর তাদেরকেও শপথ করিয়েছে এই মহামান্য আদালতের প্রধান বিচারপতি। এই হলো অবস্থা bangladesh এর। পৃথিবীর ইতিহাসে আছে কোথাও যে একেবারে দুর্নীতিতে একেবারে মানে আপাদ মস্তক জড়িত একটা দেশের 9টি ব্যাংক যে খেয়ে ফেলেছে, তার দুর্নীতি তদন্ত করা যাবে না, প্রধান বিচারপতির সমন্বয়ের বেঞ্চ এই আদেশ দিতে পারে? পৃথিবীতে কেউ বিশ্বাস করতে পারে? কেউ বিশ্বাস করতে পারে? আজকে সেটা আমরা দেখছি। আজকে bangladesh এর দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে, কই করতে একটা বলছে না যে এই দুর্নীতিগুলি তদন্ত করে এর বিচার ব্যবস্থা বিচার করতে হবে, বরঞ্চ এস আলমের প্রায় ৩,৫০০ কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে, সেই ভ্যাট যেন দেয় সেই কারণে কোর্টের স্বর্ণপন্ন হলো, কোর্ট সেটা করলে কি খারিজ করে দিলেন এবং বলে দিলেন এই ব্যাপারে কোনো আলোচনা করা যাবে না বা টাকা আদায় করার কোনো ব্যবস্থা করা যাবে না। এটা কোন দেশ? এটা কোথায় আছি আমরা? আমরা তখন talkshow তে এই কথাগুলি বলি, তখন কিছু awamileague এর কিছু নাবালক কিছু পোলাপান আছে, অর্বাচীন কিছু আছে, অশিক্ষিত মূর্খ কিছু আছে, তারা আমাদের সমালোচনা করে, আমাদের সমালোচনা নানান কমেন্ট করে, নানান ধরনের কমেন্ট করে। অথচ অর্বাচীনরা বোঝে না যে awamileague কোথায় দেশটাকে নিয়ে যাচ্ছে। আজকে আপনি যে কথাটা বললেন, দুই দিন ধরে শুনছি প্রাইম মিনিস্টার চীনে যাবে, ভারতের কোনো আপত্তি নেই। আপনি তো আবার বলেই দিলেন প্রধানমন্ত্রী মোদির কাছে জিজ্ঞাসা করেছে যে যাবে কিনা চীন, বলেছেন হ্যাঁ যাক, কোনো অসুবিধা নেই। তার মানে কি? তার মানে bangladesh কে ভারত কোনোভাবেই একটা দেশ হিসেবে স্বীকার করেন না। যে কারণে bangladesh এর এই বর্তমান ভোট ডাকাত, ভোট চোর প্রধানমন্ত্রী যখন ভারত যান, তখনই ভারতের বিভিন্ন মিডিয়া থেকে বলা হয় bangladesh এর মুখ্যমন্ত্রী, bangladesh এর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করে কোনোদিন প্রতিবাদ করে না, কোনোদিন প্রতিবাদ করে না। একটা মুসলিম দেশের প্রধানমন্ত্রী হয়ে যখন ভারতে যান, তার কপালে যখন তিলক লাগিয়ে দেয়, টিপ লাগিয়ে দেয়, তখনও আপত্তি করে না। তাহলে বোঝেন আপনারা কোন জায়গায় আমরা আছি, কোথায় আমরা আছি। সেই মুহূর্তে আজকে bangladesh এ যে কোটা বিরোধী আন্দোলন বা এই যে আপনার শিক্ষকদের আন্দোলন করতে,
হ্যাঁ, এই কোটা বিরোধী আন্দোলনটার যৌক্তিকতা নিয়ে আপনাকে আমি একটু প্রশ্ন করব। সেখানে অবশ্য আমাদের একটা স্পর্শকাতর একটা বিষয় রয়েছে, যারা কোটা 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 চাচ্ছে তারা হলো মুক্তিযোদ্ধাদের পরিবার, মুক্তিযোদ্ধাদের যারা মুক্তিযুদ্ধ দেশ করেছে, আমার দেশে স্বাধীন করেছে, তাদের পরিবারের সদস্যরা অতিরিক্ত কিছু সুবিধা চাচ্ছে।
যুক্তি তো আছেই। না না, এটা তো যুক্তি,
এক্সকিউজ মি, মোটামুটি সব মিলিয়ে 55 ভাগ, 55% চাকরি, হ্যাঁ, তাদের অধীনে চাচ্ছে।
তারা তো সুবিধা পেয়ে যাচ্ছে আর কত বছর, 55-56 ভাগ হয়ে যায়। হ্যাঁ, 56 ভাগ অধীন যাচ্ছে, সেখানে যুক্তি আছে।
জি, এই জায়গাতে আপনি যৌক্তিকতা নিয়ে বলবেন। হুম।
না না, এখানকার যুক্তি ধরেন কিছু আছে, কিছু ধরেন প্রতিবন্ধী আছে, কিছু নিগোষ্ঠী আছে, কিছু অনগ্রসর আছে, তাদের ব্যাপারে কিছুটা কোটা, এই ব্যাপারে আমার সম্মতি আছে, সেটাও একটা যৌক্তিক পর্যায়ে সম্মতি আছে।
হুম। হুম।
কিন্তু এই 30% কোটা, এই যে প্রতি আজকে এত বছর ধরে ছেলে নাতি পর্যন্ত দেওয়া শুরু হয়ে গেছে, আবার ওদিকে ভাতাও নিচ্ছে, প্রমোশনও নিচ্ছে, আবার ভুয়া মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার সংখ্যা দিন দিন কমে যাওয়ার কথা, মরতে মরতে তো অর্ধেকের বেশি মরে গেছে, এখন আরো বেড়েই যাচ্ছে।
রাইট।
এই সরকার যে অপরাধ করে যে পাপ করলো, এই যে মুক্তিযোদ্ধার সংখ্যা বৃদ্ধি করে এবং তাদের পিছনে টাকা দেওয়া এবং তাদের এই পোষ্যদেরকে এইভাবে চাকরি দেওয়া, এটা একটা মহাপাপ এবং মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী কাজ বলে আমি মনে করি। তাই আমি মনে করি সরকারকে আগের যে অবস্থা আসছিল ওই অবস্থায় তাকে ফিরে আসতে হবে। এবার আমি বলি, বর্তমান প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী গত 2-3 দিন আগের থেকে হঠাৎ করে জিয়া রহমানকে নিয়ে এখানে সামনে নিয়ে আসছে। জিয়া রহমান নাকি মানুষ মেরে রক্তমাখা হাতে ভাত খেতেন, জিয়া রহমানের মানুষ মারতে পছন্দ করতেন, এই যে সমস্ত অবান্তর কথাবার্তা। তো এখানে একজন জীবন্ত জীবন্ত শহীদ আছে এখানে, তার নাম মোহাম্মদ মুসা সাদিক। ওনার কাছে আমি জানতে চাবো যে জিয়া রহমান সম্বন্ধে ওনার তো জানাশোনা আছে, উনি বহুদিন বঙ্গভবনে ছিলেন, জিয়া রহমানের অবদান এই দেশে, জিয়া রহমান সম্বন্ধে স্বাধীনতা যুদ্ধের ভিতরে তখন যে সমস্ত সামরিক বাহিনীর লোকজন ছিল তারা জিয়া রহমানকে কতভাবে সম্মানিত করেছে কিনা তার বিরোধিতা করেছে।
হুম। হুম।
জিয়া রহমান প্রথমে নিজের নামে, পরবর্তী সময় সেই সময় নেতার নামে পক্ষে ঘোষণা দেওয়ার কারণে সেনাবাহিনীর মধ্যে জিয়া রহমানকে কতখানি গর্ব করেছে, সেই ইতিহাসগুলো মুসা ভাই জানবেন, মুসা ভাই নলেজে আছে, আমি এটা হয়তো আমি মনে করি। মুসা ভাই আজকে এই জিনিসটা, আপনি এই জিনিসটা ক্লিয়ার করবেন আজকে, মুসা ভাই জিনিসটা ক্লিয়ার করবেন।
আমি যাচ্ছি, তার কাছেই যাচ্ছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, আচ্ছা, উনি যদি